সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি দুইটি রুমের টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার একত্রিশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দ ফিট। এই বাড়িটি টোটাল আপনার চারশো চৌত্রিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির এটি হলো নিচে পাঁচ ইঞ্চি গাঁথুনি এবং উপরে আপনার তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এই বাড়ির কাজটি পুরো কমপ্লিট করা হয়েছে। তো আপনাদেরকে সুন্দর করে চারো সাইড দেখাবো এবং এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আপনাদেরকে সুন্দর করে বলে দেব। তো আরও একটি সাইড দেখছেন, এটি হলো আপনার একটি চান্দার সাইড। তো এই বাড়িটির মোট দরজা দেওয়া হয়েছে আপনার চারটি, এই পাশে আছে একটি এবং ফ্রন্ট সাইডে আছে আপনার দুইটি এবং একটি রুমের পার্টিশন দরজা। তো এই বাড়িটির মোট জানালা দেওয়া হয়েছে আপনার পাঁচটি। এখানে চান্দার সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে এবং পিছন সাইডে আপনার তিনটি জানালা দেওয়া হয়েছে। এখানে মোট আপনার দুইটি রুম আছে। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে এইট এম এম রড দেওয়া হয়েছে। তো এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনাদেরকে সুন্দর করে ভালো করে দেখাবো। এটা হলো পিছনের সাইড, অবশ্যই আপনারা দেখতে পারতাছেন এটা পিছনের সাইড। তো এই বাড়িটির ভিটির হাইট একটু বেশি। তো ভিটি হাইট দেওয়া হয়েছে আপনার তিন ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত হাইট হবে আপনার দশ ফিট ছয় ইঞ্চি। তো আপনাদেরকে চারো সাইড ভালো করে দেখাইলাম। তো আসুন এই বাড়িটির টোটাল ভিতরের সাইডটি আপনাদেরকে সুন্দর করে দেখাই, কিভাবে কাজগুলো করা হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাবো ভালো করে। তো সরাসরি আমরা ভিতরে চলে আসলাম এই রুমটি, এটা হলো আপনার রাইট সাইডের এই রুমটি। তো আপনাদেরকে এক এক করে এই রুমগুলোর যে সাইডের ওয়ালগুলো আছে ওয়ালগুলো আপনাদেরকে সুন্দর করে দেখাবো। এটা হলো আপনার একটি চান্দার সাইড, এই পাশে একটি দরজা দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে আড়াই ফিট। এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলো আপনার দুই পাটের জানালা দেওয়া হয়েছে। এখানে দেখেন এই জানালাগুলোর উপরে একটি করে ভেন্টিলেশনও দেওয়া হয়েছে, জানালা এবং দরজার ভেন্টিলেশনগুলো দেওয়া হয়েছে। এটা হলো আপনার মিডিলের পার্টিশন ওয়াল। এই ওয়ালে আপনার একটি দরজা দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে আড়াই ফিট। এটা আপনার দরজার মাপ। তো এখানে যদি চৌকাঠের আপনার মাপ ধরেন তো আপনার তিন ফিট করে আছে। এটা হলো আপনার আউটসাইডের এই ওয়ালটি। এখানে আপনার একটি দরজা দেওয়া হয়েছে, উপরে আপনার ভেন্টিলেশনগুলো দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট আছে। অবশ্যই দরজাগুলো আপনার তিন ফিট করে হবে। তো আপনাদেরকে আরও একটি রুম দেখাইতাছি। এটা হলো আপনার এই সাইটের রুম। তো এখানে যেহেতু দুইটি রুম দুইটি সাইটেই আপনার পড়ে থাকে, তো এটা হলো আপনার একটি চান্দার সাইড। এই পাশে আপনার দুইটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট করে এই জানালাগুলো। এখানে দুইটি জানালা আছে। তো এটা হলো আপনার ফ্রন্ট সাইডের এই ওয়াল। এই পাশে আপনার একটি দরজা দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট। এই দরজাটি, এটা হলো আপনার এই মেন দরজা। তো দরজার উপরে আপনার ভেন্টিলেশনগুলো দেওয়া হয়েছে। ভেন্টিলেশনগুলো কিন্তু আপনার সিমেন্টের ভেন্টিলেশন দেওয়া হবে। তো এটা হলো আপনার পার্টিশন ওয়াল। তো পার্টিশনের ওয়ালের কথা আপনাদেরকে কি বলবো, পার্টিশনের ওয়ালের কথা তো অবশ্যই আগে শুনে নিয়েছেন, তো তবুও বলি, এটা আপনার পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে আপনার একটি দরজা দেওয়া হয়েছে, এখানে পার্টিশন দরজা। তো এখানে এই দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে তিন ফিট। তো এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনার একটি জানালা দেওয়া হয়েছে। তো এই জানালার দৈর্ঘ্য আছে আপনার কিন্তু পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এই জানালাটা কিন্তু আপনার তিন পাটের জানালা দেওয়া হয়েছে এই রুমে। যেহেতু এটা আউটসাইড, অবশ্যই রাস্তার ধারেই এই রুমটি হবে, তো সেই জন্যে এই রুমটিতে আপনার তিনটি জানালায় আপনার তিন পাটের করে দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখালাম এই বাড়িটির ভিতরের সাইড। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি জেনে নিই। এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট ইট লাগছে আপনার তিন হাজার পাঁচশো। এখানে আপনার এগারো টাকা পিস হলে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এই দুইটি রুমের পুরো কাজ করতে মোট রড লাগবে আপনার তিন কুইন্টাল আশি কেজি। এখানে আপনার বাষট্টি টাকা কেজি হলে তেইশ হাজার পাঁচশো ষাট টাকা। সিমেন্ট লাগবে আপনার ষাট ব্যাগ, এখানে আপনার চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে সাতাশ হাজার টাকা। বালি লাগবে আপনার চারশো বিশ সিএফটি, এখানে তিনশো পঁয়ত্রিশ টাকা সিএফটি হলো আপনার চোদ্দো হাজার সাতশো টাকা। পাথর লাগবে আপনার একশো পঞ্চাশ সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে নয় হাজার টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার চারটি, একটি করে দরজার খরচ ছয় হাজার টাকা করে হলে মোট চব্বিশ হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার পাঁচটি, একটি করে জানালার খরচ সাত হাজার টাকা করে হলে মোট পঁয়ত্রিশ হাজার টাকা। এবার এটি চালিত কাঠ লাগবে আপনার পঁচিশ সিএফটি, এখানে পার সিএফটি পনেরোশো টাকা করে হলে মোট সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। টিন লাগবে আপনার আঠাশ পিস, এখানে আপনার পার পিস বারোশো টাকা করে হলে মোট তেত্রিশ হাজার ছয়শো টাকা। এবার এটির এ টু জেড মিস্ত্রি খরচ করতে মিস্ত্রি খরচ আপনার পড়বে পঁচপান্ন হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি বিশ হাজার টাকা। তো এই বাড়িটির এ টু জেড কাজ করতে মোট খরচ হবে আপনার তিন লক্ষ সতেরো হাজার আটশো ষাট টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।